এক বিশাল গরু ছাগলের বাজার। ওনারা প্রত্যেকের সমন্বয় ইনশাল্লাহ সাতকানিয়া বাজার জমজমাট বাজার, বহুত বড় বিশাল বাজার। এই বাজারটা ওনারা প্রত্যেক গরু নিয়ে চিন্তা ভাবনা করেন।
সকলকে অনুরোধ করব, আপনারা গরু ক্রয় বিক্রয়ের সময় আপনাদের লেনদেন টাকা এখানে এনে গুনে নেবেন, আর আপনারা এখানে মেশিনে চেক করে নেবেন এবং জাল নোট যদি থাকে তাহলে সেটা ধরা পড়ে যাবে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এই গরুর বাজার সাতকানিয়া সদরস্থ সাতকানিয়া স্কুল মাঠ এবং পার্শ্ববর্তী গরুর বাজার নিয়ন্ত্রণ করে করে থাকে, যার ফলে এটা প্রথমত উপজেলা নির্বাহী কর্মকর্তা থেকে অনুমতি নিয়ে, পরে জেলা পরিষদ থেকে অনুমতি নিয়ে এবং বর্তমানে সাতকানিয়া পৌরসভা থেকে অনুমতি নিয়ে এই বাজার বসানো হয়। এই বাজার মাদ্রাসার নিয়ন্ত্রণে থাকার কারণে অতি অল্প টাকায় গরুর হাসিল ধরা হয়, হাজার হাজারে দশ টাকা, লাখে এক হাজার টাকা ধরা হয়। ফলে বিক্রেতা এবং ক্রেতারা শান্তিপূর্ণভাবে এই গরুর কেনা বেচা নিয়ন্ত্রিত হয়ে থাকে। এখানে শান্তিপূর্ণভাবেই এই বাজারটা দীর্ঘদিন ধরে প্রায় পঞ্চাশ বছরের অধিক সময় ধরে চলে আস চলে আসছে আঞ্জুমানে ইসলামিয়া হাফেজিয়া কমপ্লেক্সের নিয়ন্ত্রণে। আমি সকল ক্রেতা বিক্রেতা সকল ভাই এবং কমপ্লেক্সভুক্ত অনেক এই প্রতিষ্ঠানের অনেক পরিচালকবৃন্দ আছেন। এই সমস্ত টাকা এখানকার হাসিল হিসাবে নেয়া, হাজারে দশ টাকা করে নেয়া, এই টাকাটা এই যে পাঁচটা প্রতিষ্ঠান বললাম, ফুরকানিয়া, এতিমখানা, হেফজখানা, নুরানি মাদ্রাসা এবং মহিলা মাদ্রাসার বিভিন্ন খরচায় বাইরের কোনো কমিটি এই টাকা ধরার কোনো সুযোগ থাকে না। এই টাকা দিয়ে ছাত্রছাত্রীদের বিভিন্ন খরচ নিয়ন্ত্রণ করা হয়।
সর্বপ্রথম সাতকানিয়া অনলাইনকে ধন্যবাদ। আজকে আমাদের এই বিশাল গরুর বাজারে আপনাদের এখানে অনলাইন মিডিয়া যে উপস্থিত হয়েছেন সেই জন্য আবারও ধন্যবাদ জানাই। এবং এই বিশাল গরুর বাজার এটি একটি ধর্মীয় প্রতিষ্ঠানের অধীনে আঞ্জুমান ইসলামিয়া হাফেজিয়া কমপ্লেক্সের উদ্যোগে এই বিগত পঞ্চাশ বছর ধরেই এই সাতকানিয়া হাই স্কুল মাঠ প্রাঙ্গণে এই বাজারটি নিয়মিতভাবে প্রতি বছরের নিয়মিত এই বাজারটি বসে এবং প্রচুর এখানে ক্রেতা বিক্রেতা এবং দক্ষিণ চট্টগ্রামে মনে করি এটি সবচেয়ে একটি বেচা কেনার একটা বিশাল বড় বাজার। এই বাজারে দূর দূরান্ত থেকে যেমন বিক্রেতারা আসে গরু, তারপরে অনেক দূর দূরান্ত থেকে এখানে খরিদ করার জন্য এই সাতকানিয়া হাই স্কুল মাঠ প্রাঙ্গণে এই সাতকানিয়ার ঐতিহ্যবাহী গরুর বাজারে সবাই আসে। আমি আশা করব একটি ধর্মীয় প্রতিষ্ঠান, এই ধর্মীয় প্রতিষ্ঠান এটা কোনো ব্যক্তির প্রতিষ্ঠান না, এটা কেউ একা না। আমাদের সাতকানিয়ায় এই একটি ধর্মীয় অত্যন্ত একটি দামি ধর্মীয় প্রতিষ্ঠান, সবাই জানেন। আমাদের মাঝের মসজিদ একটি নামকরা একটা মসজিদ, এই ধর্মীয় প্রতিষ্ঠান এই মাঝের মসজিদের পাশেই অবস্থিত আঞ্জুমানে ইসলামী হাফেজিয়া কমপ্লেক্স। আশা করব ইনশাল্লাহ সব সময় এই সাতকানিয়া গরুর বাজার অর্থাৎ সাতকানিয়া হাই স্কুল মাঠ প্রাঙ্গণে এই গরুর বাজারে আসবেন আপনারা। এখনও যারা লাইভ দেখছেন, আমি প্রত্যেককে অনুরোধ করব আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আঞ্জুমানে হাফেজিয়া কমপ্লেক্সের পক্ষ থেকে এবং এই কমিটির পক্ষ থেকে আপনাদের এই সাতকানিয়া হাই স্কুল মাঠ প্রাঙ্গণে এসেই আপনারা গরু দেখবেন এবং ক্রয় করবেন এবং দেখবেন এখানে কোনো ধরনের সমস্যা নেই। এটা তিন দিন তিন দিনের একটা বাজার আমরা আশা করেছি ইনশাল্লাহ মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার আপনাদের সবাই সহযোগিতা নিয়ে এই গরুর বাজার অত্যন্ত সুন্দর একটা পরিচ্ছন্ন বাজার হিসেবে প্রতি বছরের নিয়ে এখানে বসে ইনশাল্লাহ আগামীতেও বসবে এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানাই আঞ্জুমানে কমপ্লেক্সের পক্ষ থেকে।
আসলে সাতকানিয়া দেয়ানার মধ্যে অনেক গরু আল্লাহ দিলে বেচা কিনা চলে। এটা সুন্দর সুন্দর গরু গরু আসছে, ওনারা লই বেলা বাজার তাজির দিতে পারিবেন। আর আমরা আমরা সাতকানিয়া প্রাণী সম্পদ অফিস থেকে ডাক্তাররা এসেছি। আপনাদের যদি কোনো সেবা লাগে আমরা এখানে আছি, কোনো চিকিৎসার প্রয়োজন হলে আসবেন, আমরা এখানে প্রস্তুত, কোনো সমস্যা নাই। চিকিৎসার জন্য আমরা সবসময় প্রস্তুত, আপনাদের সেবার জন্য আমরা প্রস্তুত। এখন আপাতত ওষুধ লাগাই দেন না।
অনেক গরু মাঠে এসেছে, প্রতি বছরের মতো বেচা বিক্রয় হয়।
এই টাকা আমরা কমপ্লেক্সে যে ফান্ড আছে ওই ফান্ডে জমা করি, ওখানে ব্যয় হয়। সম্পূর্ণ ধর্মীয় কাজে এই টাকা ব্যয় হয়। এতে আর কারো পকেটে এই টাকা যায় না। যারা সহযোগিতা করেন প্রশাসন থেকে শুরু করে স্থানীয় মুরব্বী যারা আছেন তারা, আর আমাদের কমপ্লেক্সের যারা আছেন সভাপতি, সেক্রেটারি, বিভিন্ন পর্যায়ে যারা আছেন সবাই সহযোগিতা করেন। প্রতি বছর আমরা এই বাজার করে থাকি। এই ব্রিটিশ আমল থেকে সাতকানিয়া বাজার এই দক্ষিণ চট্টগ্রামের একটা নাম করা বাজার। আপনার মঙ্গলবার শনিবার এই বাজার বসে। তো এই এবারও বরাবরের মতো এবারও বাজার হচ্ছে। অনেক গরু এসেছে, আরও আসলো। বৃষ্টি বাদলের দিন একটু ঝামেলা হয়েছে, এই মাঠ অনেকটা কিছু কাদা জমেছে, কিছু পানি জমেছে, তারপরে অনেক গরু এসেছে। আমরা কমিটির পক্ষ থেকে যারা কাস্টমার এবং যারা বিক্রেতা সবাইকে আমরা সুন্দর সহযোগিতা করি। সবাইকে ধন্যবাদ।
আঞ্জুমানে ইসলামিয়া হাফিজি এতিমখানার উদ্যোগে পরিচালিত গরু বাজারে ওই সাতকানিয়া উপজেলা টিএনও মহোদয়ের নির্দেশনায় বাংলাদেশ ব্যাংকের চিঠি অনুসারে সোশ্যাল ইসলামী ব্যাংক কেরানীহাট শাখা থেকে আমাকে এখানে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি fake note detector machine, festoon banner এবং ওই বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী সকল ইনস্ট্রুমেন্ট নিয়ে এখানে উপস্থিত হয়েছি এবং এখানের যারা দায়িত্বে আছেন ওনারা আমাকে অনেক সহযোগিতা করছেন। আর এই বাজারটা দেখতেছি অনেক বড় বাজার, চট্টগ্রামের এই অনেক পশু এখানে আছে। এই বাজারে এই হাসিল অনেক কম। এই বাজার থেকে গরু কিনে আপনারা হাসিল দিয়ে একটি এতিমখানাকে সহযোগিতা করতে পারবেন। পাশাপাশি আপনারা এই এখান থেকে সুবিধাজনক দামে গরু কিনতে পারবেন বলে আশা করি। ক্রেতা বিক্রেতা আছেন, আপনাদের এই টাকা কোনো সন্দেহ হলে আপনাদের আপনারা এখানে নিয়ে আসবেন। আমরা ফেক নোট ডিটেক্টর মেশিন এখানে স্থাপন করেছি। আপনাদের কোনো সন্দেহজনক সন্দেহ হলে আপনারা টাকাগুলো এখানে নিয়ে আসবেন। আসলে আপনাদের নিয়ম হচ্ছে আপনারা লেনদেন এখানেই করা, এখানে যেন আপনারা না ঠকেন। আপনাদের এই এই গরু বিক্রির সময়, ঈদের সময় অনেক প্রতারক চক্র আছে যারা জাল নোট জাল নোট তৈরি করে এবং এই সুযোগে জাল নোট ব্যবহার করে ফেলে। তাই আপনারা যেন ওই হয়রানির শিকার না হন সেজন্য আপনাদের এই লেনদেন করার সময় আপনারা এখানে চলে আসবেন। আপনারা এখান থেকে চেক করে আপনাদের এই সঠিকভাবে চেক করে আপনাদের টাকাগুলো বুঝে নেবেন। আর জাল নোট, ফেক নোট হলে এই আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
সাতকানিয়া থানা এই টিএনও মহোদয়ের পক্ষ থেকে মানে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য এই নির্দেশনা দেওয়া হয়েছে। তাই যারা জাল নোটের ব্যবসা করেন তারা এখানে আসবেন না। আপনারা আসলে আপনাদের ক্ষতির সম্মুখীন হবেন, আপনারা আইনের সম্মুখীন হবেন।
ইবা বেচন তো না?
জি।
হটিয়ে দি বেচন?
সত্তর।
সত্তর হাজার।
জি।
ইবা সমান হব?
ইবা সত্তরের মধ্যে হবে, সত্তর কেজির মধ্যে হবে।
সত্তর কেজির মধ্যে।
নইব।
আচ্ছা আচ্ছা, আছে আছে। তো ইবা সত্তর হাজার ইবা দেখতে না?
ইবা দেখতে।
হওয়া দেখতে।
দুয়া দুয়া।
দুয়া দুয়া। মাশাআল্লাহ।
এটা বাজে গরু নি দে দাম মোলার গরু দাম দাম মোলার বাজে। বুঝিটিও তো নড়িব আল্লাহ বাজে।
বুঝিটিও নড়িব। এবারে হাবাইও কি কি গুছি কুড়ার কি কি হাবাইও?
বা তিন হাবাই দিরে অনার।
বা তিন হাবাইও। তো এখন গরু যাইবা মোলা তলে তিও ইনত নড়িব। ইয়া ইবা হদ্দু চাইয়া অনত?
ইবা অনার আসি চাইয়ে।
আসি চাইয়ে। ইবা বয়স শতদিন হইয়ে?
বড় আড়াই আড়াই দনর।
আড়াই বছর। দর্শক না দেখতে লাগে আড়াই বছর আনা গরু হওয়াই নিয়ন। এই দুনু গয়তো হাদার হইবে তো চকর ঠিক আছে না হাদাইব
বাজে না হাদিলো বাজে কেন করিব আর তো হাদা করতে একদিন আর আর কুরবান না আল্লাহ ইয়া পশু পালে দন না।
হ্যাঁ
আল্লাহ ইয়া পশু পালে দন না।
ওর গো দুই লাখ করে দাম দিয়ে দে।
দুই লাখ করে। আচ্ছা আচ্ছা, তো সর তো এখন ওই হবন বগ্য হইতে পারবেন না চাই তো। দর্শক যারা তো বর্তমানে যারা লাইফত যুক্ত হন, যারা তো মোষ লাগে ওনারা মোষ আর বেজানো তুলতে পারবে। আর বেজানো হলে বারো জনের তো নিচ্ছে। এই দুয়া তো আসা হওয়া এই দুয়াই এই দুয়া আছে। তো এখন বেজান আই একখান জিনিস শুনলাম দে, যারা এই বিভিন্ন জায়গার মধ্যে যুক্ত হয় মোষে যোগ বলে মজুর মরা এই ধরনের না না ইয়ান জানান না?
না না, আর কোনো ফান হইয়ে।
হ্যাঁ, অনর ফান হইয়ে না।
আর কোনো ফান হইয়ে।
এদিন দে সরফারা বাদাম তল গেই আর হাতে কেন নিউজ কর না কি আর হয়তো এটা জন মোষ ফেলে দে, হয়তো মোষে যোগ দোয়ানোর ভিতরে হাজার কেটে মোষের ফোয়ারে ওমা তাহাতে মোষের যোগের লগে হয়তো নাম তো মহিষা যোগ মানে মহিষে যোগ আনেন হর।
নাই না, না না, এই ফালতু হতা।
হ্যাঁ, গরু হওয়াই না হয়।
ফালতু হতা। দুয়া
এই দুনুয়া এই দুনুয়া দাম হদ্দুর দিয়ে ভাইজান?
দুনুয়া দুই লাখ কুড়ি হাজার।
দুই লাখ কুড়ি হাজার। তখন এটা বেশি না বলে অনেক বাড়ির যাইলে যদি কাস্টমার বাড়ির যাইতে চা বাড়ির যাইতে চা কেন চাইব?
বাড়ির যাইবার সুযোগ নাই, বাড়ি তার বাঁধো পানি থই থই ওই ওই
পানি তো তো গই ওই। তাহলে আমার দোয়ানোর নাম মান হয় দোয়ানোর যে যান যোগাযোগ করতে পারে।
আর দোয়ান তো আমার কাল্পনিক প্লাস ফুলতলা হক শিকদার মার্কেট।
মাশাআল্লাহ, এবার হটিয়া রেট দিও।
এবার রেট দিয়ে দে সাতশো।
হ্যাঁ, সাত লাখ।
জি।
আচ্ছা আচ্ছা, এবার সমান হবো গোস্ত?
এবার প্রায় ষোলো সতেরো মনে হবে।
ষোলো সতেরো মন হবো। তো ওনারা ইনলা গরু হওয়া আছে?
এরকম গরু আমার আছে চল্লিশ পঁয়তাল্লিশশো আছে।
চল্লিশ পঁয়তাল্লিশ। এবার তো বড় আছে না?
এবার তো বড় আছে।
মাশাআল্লাহ, এবার হত দাম এবার নইবে এটা?
এবার নয় এবার সার এবার আর হামার হলে আমি লাইস।
ওনারা হামার হড়ে? আমি লিস মোট গরু হওয়া আছে?
আর
পাঁচচল্লিশের মতো আছে গরু।
পাঁচচল্লিশের মতো আছে।
জি।
এটা কম দামে হদ্দুর আছে, বেশ দামে হদ্দুর আছে।
আর দেড় লাখ হইতে লইরে দশ লাখ টাকা পর্যন্ত গরু আছে।
মানে দশ লাখ ওর আর নিচে?
নিচে দেড় লাখ পর্যন্ত।
দেড় লাখ।
জি।
তো ওনার ঠিকানা হন না হন জায়গা?
আর আর ঠিকানা হইলে সাতকানিয়া আমিলাইশ হাজি আব্দুল হক এগ্রো।
হাজি আব্দুল হক এগ্রো ওনার নাম না?
আর বাজির নাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর আর আব্বার নাম।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো ওনারা এটা গেলে পাইবো?
হ্যাঁ পাইবো আর ইনশাআল্লাহ।
আর বেচতে হইছি সেতে হইছি, আর গরু বেচতে হইছি বলি কি গরু না নদীতে হদ না?
আচ্ছা আচ্ছা, বেচার হও হ্যাঁ, ইয়া গরু লইবেন না নাকি চাইবেন নাকি
এত লাখ কান্দি বদি কি দেরি ওকে আরে গরু তো গরু গরু আপাতত দশ নি।
বেচতাম দে বেচতাম দে না লইম।
দশ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে এনে কাস্টমার তো এসে নয়।
কাস্টমার এনে ইবে সাইয়ে এসো মোলামুলিত আছে।
মানে বড় হইবে?
হ্যাঁ।
বড় হইবে হদুন চাইয়ে?
আর আসলে ছাড়ে দিয়ম।
হ্যাঁ,
আসলে দিবেলে
পাঁচ লাখ করে আর সারি কমিবে।
এনে বে চাইয়ে হদুন কাস্টমার।
এইতারা স্যার, এইতারা স্যার, স্যার স্যার স্যার
শেষ পর্যন্ত হয়ে।
খালি আর ওই একটু ছোট গরু স্যার মুলাইয়ে।
এই মূলব আর গরু
এসে মূলে কথা না শুরু হয়ে দেন আসরের পরে না বেচা কিনে হবো।
আমি লিখা তো আবার ইন্ডিয়া আছে তো আর তি আড়ে সীতামুড়া এটা আছে যে বড় ফার্ম এটা আছে যে দুইশো তোর আর গরু।
আচ্ছা বেগুন গরু রয়েছে বড় বড় গরু। হালিয়া যতটুকু গরু চাইলাম এক লাখ বিশ হাজার টাকা হইয়ে নলয় আর বাহার কি হয়তো বেশি দিন গরু লই মারা বেগুনে তাহলে আর গরু আর সেটা এসে গরু বেশ আর হম সারি মিকে এসে গরু আর বাড়িব আমরা আরো বেশি বেশি করে গরু লই যান। গরু বেচা কিনা চলে আল্লাহ দিলে, এবং বেশিরভাগ দিনে তো গরু বেচা কিনা হবো, দরদামও বাড়া পাওয়া হাজার। বেগুনে আয়ন শরতে যারা আইবেন না গরু কিনতে আইন।
এটার নাম হল কি কালো পাহাড়, জমজম এগ্রো মালিকের গরু।
হ্যাঁ,
জমজম এগ্রো ফার্মের মালিকের গরু।
এবার দাম
কিং অফ চট্টগ্রাম, সাতকানিয়ার সবচেয়ে বড় গরু।
দাম হত
বিশ বিশ মণ ওজনের।
হ্যাঁ,
পুরো চট্টগ্রামে এত বড় গরু কেউ দেখাতে পারবে না।
নদ লড়ার জায়গা তো না বাদে এটা কি জোলা ধরত তো নলরার গুতা তো নলরার। হ্যাঁ, আরে দুধ গলার না সসাই এই লা এই লা গরু।
আরে ফার্স্ট গরু।
হ্যাঁ, পাঁচশো ইন্নন।
ফার্স্ট গরু জি।
এটা বড় তো বিশাল বড় হইব।
বিশাল বড়।
ইবে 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 হটিয়ে দাম দিয়ত দা।
এবার সাত লাখ।
সাত লাখ।
জি।
ইবে ইবে গোস্ত হামন হব সতেরো মন হব।
সতেরো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে খুব সুন্দর কে গরু, হনম কে পুরো স্পট নাই। মাশাআল্লাহ।
না না স্পট নাই,
খুব সুন্দর। ওনারা ওনারা আগে গেট থেকে
বাড়ি বাড়ি মির্জাখিল বাংলা বাজার।
মির্জাখিল।
জি। হ্যাঁ, ওনারা ফার্মের নাম কি?
আর ফার্মের নাম হল সাজেদা ডেইরি।
সাজাদা ডেইরি। ইবে দাম হত দিও, উবে হালাওয়া কালো পাহাড়, সাদা পাহাড়, আর হালা পাহাড়।
ইবে দাম দিতে সাড়ে সাত লাখ। কালো পাহাড়, কালো পাহাড়, ইবে যে white diamond, white diamond.
white diamond, আচ্ছা আচ্ছা, ইবের দাম হতো?
ইবের দাম হচ্ছে সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ।
জি।
আচ্ছা, ইবে ইবে কি বাইরের নাকি?
বাইরে না, ঘর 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 বাচ্চা, ঘর ঘর নিজের গরু ইবে।
আচ্ছা আচ্ছা, ইবে দুই কালার হালাওয়া আছে, হোয়াইট ডায়মন্ড।
ঘর নিজের গরু, ঘর বাচ্চা। হোয়াইট ডায়মন্ড, ইয়ান মায়া দিয়ে কাজল, কাজল, চোখত দিয়ান দিয়ে কাজল দিয়ে দে।
কাজল হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কাজল জি জি জি।
সুন্দর লাগে, আল্লাহ পাকে বানা দিয়ে।
তো ইবে মানে গিয়া সমান হবো?
ইয়ান আমার লাইফ হইল দেখি আঠারো মন, হবো বারো মন।
আঠারো মন হবো। এই যে ইবে বেচন হটিয়া?
ইয়া বেচন হল সাড়ে চার লাখ দাম।
একদম।
জি।
অনার ঠিকানা?
আর ঠিকানা হল সাতকানিয়া উপজেলার সামনে, পৌরসভা সাত নম্বর ওয়ার্ড।
ঠিক আছে।
আর অনেকে চিনে।
হ্যাঁ।
আর আজ দুই বছর আগে কিং অফ সাতকানিয়া বেচছিলাম।
জি জি।
সাগরিকা বাজারত।
জি।
এত আসিলাম মিডিয়াত। ওনারা আর হাজার নয়তালিশ জন আর গরু মেয়ে তাই পারি। অনেক জায়গাত মানুষে গরু কিনিয়ে ঠকি যার গই, কিন্তু আর ভালো ভালো গরু মেশিন ওয়াইয়ের।
ঠিক আছে।
এরে গরু গুস্ত কিনি হবে তো হাজার টাকা কেজি।
হ্যাঁ।
বাজার হয়তো বাহাত্তর টাকা গুস্ত দিবে না, পৌঁছে যাবে ছাব্বিশ হাজার গুস্ত মনে কেন করে দিয়াম বাজি।
ঠিক আছে তো।
এগো ছুটি বুঝি ব্যবস্থা।
হ্যাঁ।
বেগুন হাতে প্রাকৃতিক খাবার হাবাই, কিন্তু আমি বুঝি প্রাকৃতিক খাবার কি হাবাইয়ে, গরু আইয়ো ডাক্তার লইয়ো, পরীক্ষা করো।
ঠিক আছে, ঠিক আছে তো।
মানে কি হাবাইয়ে তারপর হতাও ডাক্তার লইয়ো গরু বাম্পা পরীক্ষা করে বেলাই।
হতল দিবে ঠিক আছে।
আইয়া হাবাই হাবাই লাভ নেই, গরু ডাক্তার দিলেও তো হইতে পারিব। আর আগে ফুলা গরু নয়, বুঝি মেলে গরু যদি টিভি চাই অনেক অনেক টিভি চাই, একটা টিভি চাই।
হয়। ইবেন আয়া গলার গায়ে ইন্দি তো ইন্দি তো
না না, ইন্দি জান, ইন্দি জান, ইন্দি জান হাতি।
হ্যাঁ আয় আয় আসলে ঢুকার গই।
এ দেন লইয়া ইল্লা। সাতকানিয়া চ্যাম্পিয়ন গরু মোহাম্মদ নাজিমুদ্দিন।
চ্যাম্পিয়ন। আয় আয় আয়, এই তো বিশাল বিশাল গরু। এটা ফুয়াশ তোমার গরু কিনতে ইচ্ছে তো না?
ফুয়াশা এসে খুশি লাগে দে, সাথ দিয়ে আল্লাহ বলে দোয়া করিবেন ইনশাআল্লাহ। কানা
আনা হওয়ার নাম গরু।
হ্যাঁ, গরু তিনজন নিদে।
তিনটা। অনার ফার্ম হন জায়গাত?
সিটুয়াপাড়া।
সিটুয়াপাড়া। এটা আর আছে না গরু?
আছে।
আরো আছে না? হওয়া আছে মোট?
গরু প্রায় কুড়ি একুশশো মতো আছে।
অনার হম দামে হদ্দুর আছে, বেশ দামে হদ্দুর আছে?
বেশ হলে কি বা হম হলে কি দুই লাখের উপরে।
দুই লাখের উপরে, ইয়ার হম দামি নেই। ঠিক আছে দর্শক,
দাম দি দানার দুই লাখ চল্লিশ।
দুই লাখ দুই লাখ চল্লিশ।
চল্লিশ। জি।
ইবে সমান হব না মানে?
এবার ধর না সাড়ে চার মন।
হ্যাঁ, সাড়ে চার মন।
সাড়ে চার মন।
অনার তেল আর হওয়া আছে?
আরো গরম তিন আছে।
গরম নো আনন্দ এটা
আমি ন পারি দিই বর্ষার কারণে।
আচ্ছা আচ্ছা, অনার ঠিকানা হন জায়গা?
আর সাতকানিয়া চার নম্বর ওয়ার্ড।
সাতকানিয়া চার নম্বর ওয়ার্ড পৌরসভা। গরু চাইয়ন না?
গরু চাই।
এই পর্যন্ত হওয়া চাইয়ন?
পাঁচশো হওয়া চাই।
হ্যাঁ, দাম হদ্দুর হইয়ে?
দাম এটা কি যিবা দেড় লাখ বেশি হর আড়াই লাখ।
যিবা দেড় লাখ বেশি আড়াই লাখ খর।
আড়াই লাখ দাম হর।
মারে তুই তো এনে লত পারিব ভাল লান না, আড়াই লাখ দেড় লাখ ইবা আড়াই লাখ করলে কেন লব?
লইনা হারের মোটামুটি গরুর দাম ইতারা বেশি হর।
তাহলে আজি অজ্ঞ সাহায্য লফালাবেন না নাকি আরো সময় করিবেন?
চাইছি চাই আরো সময় লাগবে, তারা গরু নসারের, তারা গরু নসারের সারিব তো পরে আন্ধার হলে সারিব, আন্ধার হলে।
জি জি, গরু না স্যার। আচ্ছা আচ্ছা, তো তোমার চাচাতে যদি লাল লবেল্লা ঠিয়া না তাহলে এত কেন করিবে?
হালাল
হ্যাঁ হ্যাঁ, হালাল হবে।
হালাল হবে রে।
হ্যাঁ ঠিক আছে। দর্শক আসলে না পুণ্যন লালের দাম হলে বেশি, লাল হলে সুন্দর। তো এড়ে উন বাহিনী অকল লইছে গরু লবেল্লা সুন্দর চাই চাই দেখুন না ফুড়ো তুড়ো কেন যার বেগুন।
ভীষণ জ্বর হওয়ার কারণে আজি মানুষ কষ্ট পার একা কষ্ট পেলেও কি হবো, ওনার কুরবানিতে বহুত বড় একখান জ্ঞান নিয়ামত আল্লাহর, যিভাবে আর আর ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি গিয়া গেল ঠিক আর পালন করতে দিয়ে আল্লাহ বেকুনে শুকরিয়া করি আল্লাহ আছে আলহামদুলিল্লাহ। তো একটা পানির দ্বারা মেশে কষ্ট পার কষ্ট পেলেও কেন হবো, কুরবান তো ওয়াজিব, যারা আল্লাহ ওয়াজিব তাতে অবশ্যই করি দেওয়া করিব।
জি
কুরবানি নগরলে তারা হক তাই যাবই, কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাববিহীন করা করিবে তারাতে।
জি জি জি।
তো এই কারণে মানুষে কি অনর গরু গিয়া করতেছে, তো ওনারা দোয়া করিবান বেকুনে যেন সুন্দরভাবে গরু বিক্রেতা যারা ক্রয় করে তারা গিয়া করি গরু তার ফান ওনারা বেকুনে গিয়া করিবান দোয়া করিবান।
তিন তিন না?
এটা তিন এমনি মাঝিরা দুয়া ডর একখান আর ছোট আছে, মাঝিরা তিন নান ডর একখান ছোট দুই আন আরো এর জি এই ফাঁসের ন আরো এর
মানে এই পাশেরও উনওয়া। আচ্ছা আচ্ছা, আরো ইয়ার। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। ওনারা ফার্মের নাম মান হন আর
হুসাইন ডেয়ারি এন্ড এগ্রো, চরপাড়া বাদামতল, ছ নম্বর ওয়ার্ড পৌরসভা।
হ্যাঁ জি জি। দর্শক ওনারা পুণ্যন।
বোয়ালিয়াপাড়া সাত নম্বর ওয়ার্ড আঞ্জুমান ইসলামে হাফিজিয়া কমপ্লেক্স হেফজ বিভাগের শিক্ষক। আর ওনারা এই সলার বাজারের মধ্যে বসি, গরুর বাজারের মধ্যে লাখে এক হাজার টিয়া, সলার বাজারের মধ্যে লিগি প্রত্যেক পিসে দুশো টিয়া উন লবদে এবজাহানাত এতিমহানার মাদ্রাসাল্লাই, ই হনিকল্লা নয়, শুধু মাদ্রাসাল্লাই চাঁদাও নয়, ইউন লিগি অনর ওই কি নাম বলে হয় কিছু মাদ্রাসার ফায়দা হইবার মানে ইন্ডিয়া একখান ব্যবস্থা করা গিয়ে। এর খরচ আছে দেখি আর পৌরসভার মধ্যে প্রায় বহুত টিয়া দিয়া প্রায় দুই লাখ টিয়া মতো খরচ আছে। তারপরে ইয়ার বাদে যদি আল্লাহ তাআলা যদি বরকত দিলে মাদ্রাসার ফায়দা হবে ইনশাল্লাহ। মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার তিন দিন অনর ওই বাজার ববে, আর রাতিয়া তাই আল্লাহ রাইডের ব্যবস্থা বেগিনের ব্যবস্থা করবে ইনশাল্লাহ।
ওনারা সুন্দর করিয়ে গরু তুলন বেসন গিয়া আঞ্জুমানের মধ্যে গোড়া গাড়া ফকল আছে যে ওনার টেহাইয়ে হাজার হাজার কোটি কোটি টাকা করব। এই তারা দোয়া ফেলে চিন্তা ভাবনা করুন, এই তুই ফেলে ওনারা লাভ আর লাভ প্রত্যেকের লাভ, এই চিন্তা করুন। এই নলাই ওনারা বিশেষ করে বুঝে দিয়ে আর জাহাঙ্গীর ভাই ডিম ধনে ওনার বুঝার যোগ্যতা নয়, তবু ওনারা বুঝে দিয়ে ওনারা বেবাজা বলিয়ে রে ওনারা আপনজন, ওনারা সত্য নয়, আরা ব্যাগ করে মিশে জীবন করে দিই। তো এই হত ইয়ে বাদি জল বৃষ্টি দিন, বেশি বড় বৃষ্টির দিন। তো এই আর কথা আছে দেরি বুঝছেন নিয়ে তো আল্লাহি আল্লাহ কি হ্যাঁ করো, কিসমত পাপির দয়া করো, ও দুনিয়ার মালিককে নমারু জালিয়া করো। আল্লাহি আল্লাহ সর্বশ্রেষ্ঠ মালিক তুমি রহিম রহমান, আমার গুনাহ মাফ করিব আল্লাহ মেহেরবান। আল্লাহ আছে সবার জন্য, আমার জন্য রহমত দান। সবাই ও বেকর হতে হতে এলা আর কি হইছে জন্য আল্লাহ দোয়া করবে, চিন্তা করি বসে হইতে। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।